চট্টগ্রামে দুই ব্যক্তির শরীরে জিকা ভাইরাসের অস্তিত্ব শনাক্ত হয়েছে, তবে এখনও এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো ঘোষণা দেননি দেননি রোগাক্ত ও রোগী নিয়ন্ত্রণ ও গবেষণা প্রতিষ্ঠান এই গবেষণা প্রতিষ্ঠান আইইডিসিআর। চূড়ান্ত সিদ্ধান্তের জন্য অপেক্ষা করছে চট্টগ্রামের সিভিল সার্জন কার্যালয়। চট্টগ্রামের সিভিল সার্জন ডক্টর জাহাঙ্গীর আলম জানান, একটি বেসরকারি ল্যাবে পরীক্ষায় গতকাল সোমবার রাতে দুইজনের শরীরে জিকা ভাইরাস শনাক্ত হয়েছে। আমরা বিষয়টি আইইডিসিআরকে জানিয়েছি, এখন তাদের সিদ্ধান্তের অপেক্ষায় আছি। জানা গেছে, আক্রান্ত দুইজনের চল্লিশ বছরের ঊর্ধ্বে, একজন পুরুষ ও একজন নারী। মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার ওয়ালিউল্লাহ ও ডাক্তার মোহাম্মদ নুরুন্নবী তাদের নিজস্ব চেম্বারে দেখে পরীক্ষার জন্য এপি এপিক হেলথ কেয়ার এ পাঠান। সেখানে জিকা উপস্থিতি ধরা পড়ে জিকা উপস্থিতি ধরা পড়ে এবং তাৎক্ষণিকভাবে বিষয়টি স্বাস্থ্য কর্তৃপক্ষকে জানানো হয়। চট্টগ্রামের deputy civil surgeon doctor Mohammad Tauhidul Anwar বলেন, একই কিটে ডেঙ্গু ও চিকুনগুনিয়া ও জিকা ভাইরাস শনাক্ত করা হয়। উপসর্গ অনুযায়ী পরীক্ষার পর জিকা পজিটিভ এসেছে, তবে চূড়ান্ত ঘোষণা আইইডিসিআর থেকেই আসবে। তারা চাইলে আবারও নমুনা পরীক্ষা করতে পারে, নতুবা এই রিপোর্টের ভিত্তিতেই সিদ্ধান্ত জানাতে পারে। চিকিৎসকের ভাষ্য অনুযায়ী আক্রান্তদের মধ্যে জ্বর, কাশ, ব্যথা ও হাত পা ফোলার উপসর্গ রয়েছে। জিকা ভাইরাসের সাধারণত প্রাণহানির আশঙ্কা কম থাকলেও গর্ভবতী নারীদের জন্য এটি ঝুঁকিপূর্ণ, কারণ এতে গর্ভের শিশু বৃদ্ধি অব্যাহত হতে পারে। ডেপুটি সিভিল সার্জন আরও জানান, ডেঙ্গু ও চিকুনগুনিয়া ও জিকা এই তিনটি ভাইরাস সহ এডিস মশার মাধ্যমে ছড়ায়। এদিকে চট্টগ্রামে তিরিশ জন চিকুনগুনিয়া আক্রান্ত রোগী শনাক্ত হওয়ার কথাও জানিয়েছেন কথাও জানিয়েছেন সিভিল সার্জন ডাক্তার জাহাঙ্গীর আলম।